নাগাইছে না খোলি করাইটি
নামাজে গেছে গা।
রাখি এটা নাগাইতেছে, উনি নাগাইছে তাহলে
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দৃশ্য।
করবি
করবে কিভাবে করে খাও, এদিকে আসো, আমার দেখাও, ভিডিও করি তোমারে।
সাবাইয়া সাবাইয়া
সবাই সবাই এখানে আসো, এখানে দাঁড়াও। সবজি কিভাবে করে খা, কিভাবে করে খাই একটু দেখাও। হ্যাঁ আচ্ছা, তুমি এটা খাইতে পারবে একা? না, এই পাশে দাঁড়াও। সবজি কিভাবে করে খাইতেছো এটা ভিডিও করতেছি। হ্যাঁ, সবজি কেমন লাগে?
বালা।
ভালো লাগে?
হুম
সবজি খাইতে ভালো লাগে?
হুম
তোমার কাঁচামরিচ চাল কোনটা?
কাঁচামরিচ দিয়ে মায়া খাই।
কাঁচামরিচ দিয়ে মাখাইয়া খাও, কেমন লাগে?
হুম হুম আবার যাই।
তোমার আব্বুর যাবা ক্ষেতের ভিতরে যাবা কিবে?
হ্যাঁ, কত বিস্তার ইনতে খাড়া।
দেখে আইস আইসা পড়ো। হ্যাঁ ঠিক আছে।
হুম।
এগুলো হলো দেশি চড়ুই, যেটাকে মুরগি অথবা চড়ুই বলে। হুম হুম গ্রামের কি সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ।